চলে এলাম আজকে মিনিমাম টাইমের সময়। আজকে এখন বাজে দশটা সেভেন। সবাই মিনিমাম টাইম করতে হয়েছে, সবাই এক জায়গায় থাকেন। বন্ধুরা তাড়াতাড়ি চলে আসবে। মিনিমাম টাইমের সময় সবাই মিনিমাম টাইম করছে। বন্ধুরা সব হয়ে গেল, তাড়াতাড়ি চলে আসবে। বন্ধুরা আমাদের সাথে যোগ দেবে, সবাই কমেন্ট করবে। এই যে মতি আর সে ইয়ে চলে গিয়ে জাহাঙ্গীর
জাহাঙ্গীর জাহাঙ্গীর ও ছেলেকে
দেয় জাহাঙ্গীর, হ্যাঁ
জাহাঙ্গীর মামু চলে গেছে।
ওরা দুজনে চলে গেছে।
বললা ঘুষ ঘুষে থেকে তো বিশাল বড়, তা আমাকে সাথে তো বলে না, গেল কমলে তারা।
ত্রিপুরা
ওরা গেছেন, এবার গেটেই গেছে, বারাং পাতি রয়েছে না সব।
আমার
রে
তো কি
বেড়াতে গিয়ে না চলে গেছে?
বল।
আমি আমি শুনলাম কাল মতি ভাই চলে গেছে।
ওই দুটো একসাথে গেছে।
এমনি এই আইজো গিয়ে তিনশো দিতি
আইজুল আমার বলছে কি,
তোমার দিয়া এলো কাজে আসেনি যদি দিয়েছে।
আইজুল আমার বলছে সজীব তা কি সে যা বলছে জাহাঙ্গীর যাবি গেছে।
তো যদি যেয়ে থাকে ও তার আসবে না,
আর বলছে তা তুমি কাছে আইছো কেন, তুমি যাইতে? বলছে না আমি যাইনি আজকে। আমি বলছি কেন?
তাহলে হয়তো ওই আজিজুর ব্যাগ ট্যাগ দিয়ে আসবে, তাছাড়া কি ব্যাগ ট্যাগ দিয়ে আসবে কিনা ওর?
না না
সমস্যা আজিজুলের, বুঝলে?
তাহলে ওর কিছু নেই, জাহাঙ্গীর মামুর ব্যাগ ট্যাগ কিছু নেই, কাপড় টাপড় নেই।
আমি এই কাজ করবো না, এই কাজ করলে তো আমি কাজই করতে পারতাম কেলে গিয়ে।
হ্যাঁ, এই কাজটা করা উচিত।
আমি বলি যে আমি বলে যাবো, মুকুলের বলবো যে ভাই আমি আর কাজ করবো না আপনার, আমি কাজ পাই আমি চলে যাবো।
মতি তো আগাগোড়ায় বাইক পায়, ফালাম এরকম ছিল না ও।
মেন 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 কোনে।
ওর এই না মূর্তি যাই হোক, তোমার হচ্ছে ওই ইটা জাহাঙ্গীর এরকম করাটা তো উচিত হয়নি জাহাঙ্গীরের, কারণ ও ছিল এক জায়গায়, ও বাড়িতে এসে এক জায়গায় ওইটুকু হলো, সেখান থেকে তাই মুকুল নিয়ে আসে, ওখানেও বেতন ঠিক মতন পাইনি, মুকুল নিয়ে আসে তাই এগুলাকে খাটাইছে।
হ্যাঁ,
তাহলে ও জাহাঙ্গীরের এই কাজটা করা উচিত।
সব কি ভয় পাচ্ছে ধরা খাবে বলে, না অন্য জায়গায় বেশি বেতন পাবে, কাজ শেষ নয় জায়গায় শেষ হয়ে যেতে এই কারণে মনে হয়।
কাজ শেষ হলেও কাজ ছেড়ে অন্য জায়গায় আমরাও তো যেতে পারতাম।
শেষ হলেও এর কাজ ছেড়ে তো অন্য জায়গায় যাবো না।
না না না, শেষ করে যাতে হবে।
এরপরে আর কি করে দেবে? ধরো পাঁচশো টাকা শোধ করে নিয়ে আমার পেছনে দিনা বাড়িতে থেকে দিয়ে সাতাশ তার দিক দিয়ে যা। এই মাসে নেবো এক হাজার, সামনের মাসে নেবো দিয়া আমার গা পাতলা করে দিয়ে। আবার এরপর আমার কি বাল ছেড়ে দেবে? আবার তার আমার যাবো কনে? আর এমনি বাড়ি যাবো আমি তৃতীয় সবে,
তিন নম্বরটাই কয় নম্বর চলছে? দুই নম্বর না? তাহলে তুমি আর আমি একসাথে যাবো।
ওই জন্য বাড়ি যাবো বলে সিস্টেম ওই করে নিয়েছি। ওই মাসে গেলেই একশো করে টাকা ঢুকে তো আছে কার্ড।
দুজন একসাথে বেরোইছে, আমি শুনলাম মতি ভাই চলে গেছে।
আর ষোলো মাস পরে যাবো, চোদ্দশো টাকা হতে হবে টিকিটের।
আমি রাত্রি তোমার দাদা আছে না, চিনতে আছে, তোমার দাদা বলছে আমি জাহাঙ্গীরের কাছে ফোন দিলাম, তো জাহাঙ্গীর বলছে যে আমি তো ওখানে নেই, আমি চলে এসেছি, তো তুমি নাম্বার দাও আমি টাকা পাঠাই দেবো না একশো টাকা।
হুম,
তোমার দাদা বলছে আমি একশো টাকা আমার কাছে টাকা লাগবে না, তো তুই বেতন পেয়ে তো চলে যাবে, তা ক্যান্টিনে থেকে গেলে তো আমার দিয়ে দিত। আমি ফোন দিয়েছি তাই এই কথা বললো।
লোকে দিনা না দিয়ে এটা ঠিক না, এক টাকা নিয়ে আর দু টাকা নিয়ে।
আর ফোন দিয়েছে, ফোন দিয়েছে, তা বলছে তুমি টাকা পাঠা দাও, আমি তোমার নাম্বারে ঢুকে দিচ্ছি টাকা। বলছে আমি ওখানে আর যাবো না, তা তুমি নাম্বার দিয়ে না আমি টাকা পাঠাই দেবো। সে কথা বলেছে টাকা দিতে তাই। হুম, তো তোরা যাবি বেতনের দিন বল, বেতন নিয়ে হয়ে গেলে তা বল আপনি
মতি মনে হয় এসব ক্যান্টিনের টাকা মানে দিইনি তাহলে।
কোন হাওয়া হয়ে গেছে, ক্যান্টিনের টাকা দেবে
খানকে ছেলেদের জন্য আর বাকি টাকা দেবে না আমার, আর দেবে না।
এবার যদি মেলা, এবার ওদের জন্য আরেকজন ক্ষতি হবে।
মুকুলের লোক টাকা মেরে খেয়ে বলবে, মুকুলের লোক টাকা না দিয়ে চলে যায়।
হ্যাঁ বলতাম না,
এবার যদি ধরা খায় আবার কোনো এক সময় কোনো প্রজেক্টে পায় তখন কি করবে? ধরেন আরেক জায়গায় দোকান আছে, সেই জায়গায় ধরেন হচ্ছে তখন
মুকুলি খুঁজে বের তো কনে আসো,
তো এইটাই এই বিল্ডিং এ আছে কিনা তার না ঠিক ঠিক না।
এইটাই এইসবের কাজে গেছে।
এইসবের কাজে যাবে।
এই যে ধরাধরি করছে না, এই জন্য এইসবের জন্য চলে যায়, কে সারা না আসলে এইসব নিয়ে যাবে।
আমার এখানে বলছে মতি ভাই, বললে শরীফুল ঘুষি মেরে দিয়েছে, ওকে চল যাবে বেতন পালি নিয়ে নিয়ে যাবে, তা তো বলছে না।
কার কথা বলি?
হ্যাঁ শরীফুল ভাই ওই ওর সাথে বনাবনি হচ্ছে না তো।
আগে পেটের পেট ছিল, পরে স্বার্থের বেকার ধরেছে যে কোনো একদিকে, এবার পরে ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে তোমার এই জুন টিকায় দুই ইউনিটে ডেক ফেলাই দিল না, ওই হাসানে নিয়ে যাচ্ছিল। শরীফুল বলেছে যে, শরীফুল বলেছে কি এই দুই ইউনিটের ডেক ফেলাবে একা যাক।
মেলা দিন
ওই দিনকে আবার জোন ছাতক খুলতে বাকি ছিল না, ওই ছাতুতে কাজে গেল।
বুঝেছেন?
ওই ওই দিন নিয়ে ওই রাগারাগি বুঝছো? নাম্বার দেখছে, নাম্বার কাট কথা
আমার আগের দিন ভেড়ে হয়ে একের জন্যই হয়নি, পরবার তিনটে নাম্বার সিরিয়ালে আইলো একদম।
এর জন্য হয়নি। ও তাহলে তো
আমাদের একটু বানাই দিলে তো আমরা একটু দিতে পারি দু একদিন।
বাবা আমাদের না বাদা ভালো ভাই, বাদলি তো টাকা দিচ্ছে পরের বোর।
হ্যাঁ, একদিন বাদলে ওই টাকাটা আমি এরকম বানাই সুন্দর করে লেবারিং করে দিয়ে দেবো।
আপনার ওই আপনার আপনার বিয়েরও হয় উন্নতি হয়, ছাব্বিশশো টাকা পেয়ে ছশো টাকা করলে মাগি, একশো টাকা দিলে উপনে কত গেল সাতশো।
হারামের টাকা তো হারামে যায়।
হারামের টাকা হারামে যায় না, এটা বলা ভুল।
এ বুড়িরও চেহারা ফুটছে, এরও চেহারা ফুটছে, কিছু আমি খুঁজে পাচ্ছি না।
একটা লোকের দিয়ে আমার সন্দেহ হয়,
লাস্টে ওই লাস্টে ওই বুড়োর বাদ দিয়ে এর ধরা দেবো বুড়ির সাথে।
একটা লোকের দিয়ে আমার সন্দেহ হয়, প্রতিবারই বলে যে কাঁঠাল খায় খালেক ভাই, কিন্তু কাঁঠাল বলে খালেক ভাই খায় না, খায় কিন্তু ওই খায়ের, বুঝলে, খায়ের বদুয়া দেয়, খায়ের খায় আর দই দেয় এলে খালেকে।
না, আগের দিন যে এই মেয়েটা আনলো না, ওরা
শরীর স্বাস্থ্য ভালো আছে, ভুঁড়িতে ভুঁড়ি লাগলে ভুঁড়ি হয়, এইটা সত্যি কথা, এটা দাদারা বলে।
হ্যাঁ দেখি বুড়ি কিরকম হচ্ছে,
মাসুম ভাই বললে হবে না, কোনো জায়গায় পেটে পেট ধরছে। নাউজ বিল্লা না ভাই, খারাপ কাজ করে বসে নাউজ বিল্লা রাস্তা ফেরলে আলেমের কাজ বললে হবে না ভাই।
ও আলেমগিরি হয় না।
ও যারা শোধে তারা খুব বিসমিল্লাহ বলে, আমি দেখেছি।
আর যারা চোর তারা বিসমিল্লাহ আল্লাহ
শুধু আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ কত যাচ্ছি যেন ধরে না পড়ি, খুব আল্লাহ ডাকে।
বেরোতে যদি বাড়ি একটুখানি বেড়ে যেতে পারলে বাঁচে, না তো মারি শেষ নেই, আল্লাহ মারি শেষ নেই।
পাগল করা জায়গা না, এটা ছাতু মালয়েশিয়া।
যাতে ধরা না খায়।
কি বহেন দিতে বলতো নাকি? কি বহেন না ভালো।
ওই লোক বোঝে সব, ওই লোক মাস্টার আমাদের।
এই দুটো লোক গোষ্ঠী করা লোক, লাস্টে যদি বাপটা ফুমা মেরে খেয়ে যায় তাহলে এটা রেকর্ড করে যাবে,
কি করিতে যাবে?
বাপের ফুমা মেরে তুলি রেকর্ড হয়ে যাবে জীবনে। এই গোষ্ঠী করে খেয়ে চলে গেল। আর ওই লাইনের লোক
এই রে কথা কইতাছ তুই বুঝো না।
তাহলে ওই আমাদের ওই ইয়ে
এই হ্যালো, এই মুরব্বী, এই লাগাবে পাইপ খুলি চাও?
হ্যাঁ উপরে খাই উঠিনি,
ওপরে গেছিলে? রেস্ট টাইমে আগে কথা বলবো না? হ্যাঁ, অফিসে বন্ধ। ওকে, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, ওপরে শুকিয়ে গেছে।
ওই ডাইরেক্ট ডাইরেক্ট ম্যানেজার বলেছে, ম্যানেজার বলেছে, ম্যানেজার এখন লিখিত দিয়ে দিয়েছে আমাদের, যদি আমার ম্যানেজারের লোক ধন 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 করে ডাইরেক্ট ওই লাম দিয়ে নিচে নিয়ে লাম দিয়ে।
হ্যাঁ, যে সবার কাছে জিজ্ঞেস করবো।
তুমি যে বয়স হাতাছো তোমার তোমার সামনে তাই নাই, তাই হান মানছে জানো, তাই হান মানছে, তাই যদি বাটপা তাই যে বড় বাটপা তুমি থাপ্পড় মেরে চলে
হ্যাঁ আমি বাইক পাই না, আপনি বাইক পান, দেখবেন প্রমাণ করবো, দেখবেন আপনি এই গুদি বলছি দাঁড়ান আমারে, আপনি এই গুদির জায়গা দেখছেন বলে মুরাদের গাড়িতে খুব ঘুরে বেড়াতে এক টাকা ভাড়া লাগবে না, আমরা বুঝি না,
থাপ্পড় ছেড়ে উঠে
হ্যাঁ,
একসাথে আমরা কাজ করে আমরা বেশ জায়গায় জায়গায় ঘা না দিলি ভালো হয় না। আমি তাইয়ারি, হ্যাঁ আমি তাইয়ারি মুখি যে মুখি সুন্দর লেগে যায় কাজ জায়গায় কখন তার তো খারাপ আর কিছু বলা যাবে না, আর বলবো না, আমার বলতো তাইয়ারি, আমি কিন্তু বলছি না
ওই জায়গায়। হ্যাঁ, চিনে ফেলাবে।
সুযোগ না আমার
আর কিছু বলা যাবে না, হ্যাঁ এরকম খাচ্ছে
আর কিছু বলা যাবে না,
জায়গা দিলি
আর বলবে না।
ভিডিও।
লাস্টে কি দৌড় মারতে হবে নাকি? তাহলে ওই দুটো একটা প্রিন্সিপাল লোক লাগবে, একটা বোকার লোক লাগবে।
স্যার আর একটা বাড়ি যাবে, ফারুক ভাই বাড়ি যাবে,
ফারুক বাড়ি যাবে ছয়টা কি এখান থেকে চলে যাবে, ওদের রাত বারোটায় ফ্লাইট
তাহলে গাড়ি।
সামনের মাসে। ফারুক, হামিদ খাওয়ার পর শুকে যাবেন তো কম। হ্যাঁ, বন্ধুরা, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর মেসেজ করেন যে আমাদের ভিডিওটা কেমন লাগবে। মিনিমাম টাইম এখন সব মিনিমাম টাইম করতে হয়েছে। আহ।
এটা সেফটি আমাদের বিল্ডিং এ, এটা বিল্ডিং এর সেফটি, আমাদের বিল্ডিং এর সেফটি। এটা এটা হয়তো কেরানি। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করে দিয়েন। সবাই সাপোর্ট করবেন আমাদেরকে, সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের জন্য ভালো কিছু আনার জন্য সুযোগ করে দেবেন। সবাই মেসেজ করে জানাবেন, সবাই মেসেজ করবেন। বন্ধুরা সব কই গেল, তাড়াতাড়ি চলে আসেন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে ক্যান্টিন, সবাই কাজ শেষ করে এখন ম্যাডাম টাইম করতে এসেছে, সবাই রেস্ট টাইম করছে এখন। সবাই মেসেজ করবেন অবশ্যই।
যাদের আমাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার জন্য সুযোগ করে দেবেন, যাতে আপনাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসতে পারে। এটা হচ্ছে ইন্দোনেশিয়া ক্যান্টিন। বন্ধুরা সবাই চলে আসেন, আমরা এখন আপনাদের সামনে সরাসরি রয়েছি। এই হ্যালো,
কিরকম বড় লোক একটা
কতক্ষণ লাগবে?
দোকানের মাঝখানে বাজার ও ফোন আমার দেখছ যেরকম লটকাই সিনা তোর এরকম লটকাই মো এক এ সোহাগ
পারবি না পারবি না ভাও
পারবে ভাই পারবে ভাই বাজায় চলে গেছে।
কেমন কতক্ষণ লাগবে?
বেলাল দেখ কিরকম ভাবলো তাতে।
কংগ্রেস শেষই সাতটার সময়।
না ওই না বলছে তোমাদের কতক্ষণ লাগবে বলছে না ওই টাঙ্গা বেল লাগাবো না ওই গে বা ওই খাওয়ার পর যাবো না
কেন কংগ্রেস দেবা টাঙ্গা ফিরটা লাগিয়ে দাও, সকালবেলা দিয়ে পরে আগে টাঙ্গা খোলা লাগিয়ে দিলাম।
ওই একটার দিকে।
পাঁচতলা তো ঠিক আছে, পাঁচতলা দিয়ে তারা এটা আগে লাগিয়ে দিই, এটা ফল্লা মারানি দিয়ে এ করবে।
হলে রাখা আমি দিকে দিতে পারি
এই হ্যালো, কি করছো? কি লাইভ করছি। চলো কাজ হবে না, তারপর কাজ আছে শিওর।
কালকে বিজি
উঠেছি কালকে বিচে উঠাই থইতেছে কিন্তু বান্ধে নি তো, বান্ধব সমস্যা নেই। আজকে সে সে মতি না চলে গিয়ে
কোনে চলে
জানি ওখানে গেছে ওইটা ওই এটা তিন চাকে জাঙ্গির
জাহাঙ্গীর দুজনে চলে গেছে,
দুইজনে চলে গেছে একসাথে।
কিছু না বলে চলে গেছে। ওই তো কোনো জায়গায় ভালো কাজ পেয়েছে চলে গেছে, এরকম হতে পারে।
তাছাড়া কি ভালো কাজ পেয়েছে চলে গেছে।
বেতন নিয়ে নেওয়ার জন্য অপেক্ষা ছিল,
বেতন তো এ এ মাসে বেশি একটা পাবে না ওরা,
এই যে বেতনটা দিছে ওই মাস ওই বেতন নেওয়ার অপেক্ষা।
এই মাসে তো বেশি বেতন নেই, একতলা মানে একতলা বেতন।
এই মাসে একতলা।
ও ক্যান্টিন বিলি যা বাধা থিতেছে তাই দিতে দিতে মুকুলির তা না উঠে যাবেন।
আর মুকুল কি এদের এই দশ টাকা পাঁচ টাকা এই অল্প টাকা খা খাবে, এই কি এলো এক আজকে না হয় এক মাস পরে তো দিয়ে দেবে।
সে তো মানে ক্যান্টিন বিলের টাকা দেবে না ওরা।
ও ক্যান্টিন বিলের টাকা দেবে যদি পরে পাও তাহলে।
এইদিকে একটা ক্যান্টিন বিলের টাকাও দিইনি। জাহাঙ্গীর তো লগত খাই, ও জাহাঙ্গীরের সমস্যা নেই। এ বেল্লো বেল্লো সব চলে যাচ্ছে।
সব বাড়ি যাচ্ছে, তুমি যাবে না? সবাই বাড়ি যাচ্ছে, তুমি যাবে? এই কয় ইউনিট কাম করতে বাকি?
বাড়ি।
হ্যাঁ?
এটা জ্বালা ওই পাশটা করছে,
এই পাশেরটা বাকি রয়েছে,
বাংলা ভাষাটা করছে, আর এই পাশটা মাটি আসছে ওরা এখন তিন থেকে হয়নি,
আগে কংক্রিট দেবে।
তিন থেকে হয়নি। আমি নাকি বলি না
হ্যাঁ, জাহাঙ্গীর আর মতো নেই।
এরকম কাজ করছি নে,
তা ব- তোরা যাবে তা আগে থাক।
ভালো তারপরে আমি চলে যাবো, করবো না, কাজ ভালো লাগবে না, করতেছি ডাইরেক্ট বলেছিলি যাবো। হ্যাঁ
বেতন দিন তো, এই বেতনটা নিলি, বেতনটা নিয়ে বেতন নেওয়ার পরে তোরা তো বলতে পারতিস যে এরকম আমাদের পত্তা হচ্ছে না, আমরা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের পড় থাকতো না, কি মানুষের তো বলছে না আমার মোদির কথাই বলি, মোদির কথাই বলি, মোদি হয়ে বলছে আমার বঞ্চনা কার খাবে, আমার এক হয়েছে জাহাঙ্গীর বলছে আমার পড় থাকতো না, ভাই কাজ দিকে ভালো কাজ চলে যাচ্ছে, এই গেল।
হুম, তো কাজ পাইছে একটা, চলে যাবো।
হ্যাঁ দরকার
তা লোক নিয়ে আসলে এক দুই দিনের মধ্যে নিয়ে আসে, না তো আমি লোক চলে এই তালা করে চলে যাবো।
আমি চলে যাবো।
তাহলে এবার বলি তা যে এই তালাটা করে চলে যাবো, এরকম যাওয়া উচিত হয়।
তুলকে দেওয়া।
বিপদ আপদের কথা বলা যায়, এমনও সময় আসে আবার মুকুলের কাছে চলে আসতে হবে। আমি ওরকম করতে লাইফ কেটে দিই। হ্যাঁ।